আসিলে মোর দয়াল বাবা, আসিলে মোর খাজা বাবা, কদম চুমিব গো আমি কদম
ভাই, এখানে কয়টা বাস আসছে, কোথা থেকে আসলো আর কি?
আলহামদুলিল্লাহ, আজকে আমার জানা মতে চুয়াডাঙ্গা মেহেরপুর থেকে কাফেলা করে দরবার শরীফে বাস আসবে। অলরেডি দরবার শরীফে এসে গেছে। তো মোটামুটি এখানে 20 প্লাস বাস, 25টা বাস আসার কথা। ইতিমধ্যে আমাদের সামনে মোটামুটি 10-15টা বাস এসে গেছে এবং প্রতিমধ্যে রাস্তায় অনেক বাসগুলো আছে। রাস্তায় অনেক সমস্যার কারণে হয়তো বা পিছনে আছে, কিন্তু ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত সব বাসগুলো দরবার শরীফে আসবে।
ও যাই হোক, এটা হচ্ছে চুয়াডাঙ্গা কর্মী গ্রুপের পক্ষ থেকে নাকি?
জি জি, এটা হলো দরবার শরীফ কর্মী গ্রুপ, চুয়াডাঙ্গা কর্মী গ্রুপ থেকে এবং মেহেরপুর থেকে দরবার শরীফের উদ্দেশ্যে কাফেলা করে আসছে।
জি আচ্ছা, মাশাআল্লাহ।
চুমিব গো আমি কদম চুমিব গো, হৃদয় সিংহাসনে বসাইব আমার মুর্শিদ চানা ছিলে গো
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা দেখতেছি যে ইতিমধ্যে চুয়াডাঙ্গা থেকে যে বাস কাফেলাগুলো দরবারের ভিতর ঢুকতেছে, তো আপনি অবশ্যই সকলের পরিচিত মুখ, সকলেই আপনাকে জানে শুনে। আপনার এই সম্পর্কে কি ধারণা বা তাদের বাস কাফেলা আসতেছে, আপনার কেমন লাগতেছে?
আসলে অনেক ভালো লাগতেছে। আর তারা মূলত হুজুর কেবলাজানের হুকুম মোতাবেক বা তারা হুজুর কেবলাজানের আদেশ মানে পালন উদ্দেশ্যে কিন্তু কাফেলা করে তারা সেই দূর চুয়াডাঙ্গা থেকে কিন্তু দরবার শরীফে আসতেছে। আর এই জন্য আমাদেরও ভালো লাগতেছে যে দরবার শরীফে অনেক জাকেরান আসতেছে বা অনেক নতুন জাকের আসতেছে, সেই ক্ষেত্রে আমাদেরও অনেক ভালো লাগতেছে।
আর ইতিমধ্যে কয়টা বাস আপনি দেখেছেন যে দরবারে ঢুকেছে?
আমরা যে চুয়াডাঙ্গা জেলা থেকে শুনতে পেয়েছি এখান থেকে 20টা গাড়ি আসবে আর কি।
ও আচ্ছা, যাই হোক, কয়টা ঢুকেছে বাস? আমরা তো এখনো পর্যন্ত সম্পূর্ণ বাস দেখি নাই। আপনার মনে হয় কয়টা?
এখন হয়তো 10টার মতো ঢুকছে আর কি।
ও আচ্ছা আচ্ছা,
ওই সাইডে দুটো আছে আর এদিকে আছে।
ও আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই খুব ভালো লাগলো। যাই হোক, হ্যাঁ, আপনারা বন্ধুরা দেখতেছেন যে ইতিমধ্যেই বহুত বাস দরবারে চলে এসেছে। আমরা দেখতে পাচ্তেছি যে হাজার হাজার জাকের ভাইয়েরা যারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছে।
ও আল্লাহ। আতর গোলাপ চন্দন মেহকে খাজা রই প্রেম বুকে রেখে, আতর গোলাপ চন্দন মেখে বাবা রই প্রেম বুকে রেখে, আইসো গো মোর দয়াল বাবা, আইসো গো মোর দয়াল বাবা, কদম চো।